ওয়ান, এই ভিডিওটা হইব বাবার বার্থডে ভিডিও। তো এই ভিডিওতে বাবার বার্থডে আমরা কিভাবে সেলিব্রেশন করি আর কে কে আইব সবটাই থাকবো এই ভিডিওতে। তো চলো এখন যাই আমি রান্নাঘরে, মা দেখি কতটুকু প্রিপারেশন নিতে আছে। আমি বলছি রান্নাঘরে, আর এদিকে মা রান্তাছে মাংস, মানে চিকেন। এই যে মা রান্না করতেছে। মা, মাংসের লগে আর কিতা কিতা আছে গো আজকাল মেনুতে? বাবার জন্মদিন বললে কথা।
আজকের মেনুতে আছে ডাল, বেগুন ভাজি, ডিম, মাংস।
বাহ, এই কয়েকটা আইটেম। আর আমরা মানে ফ্যামিলি মেম্বারে নিয়ে সবটা অনুষ্ঠান হইব। এদিকে মা রান্না বয়াই দিছে অলরেডি, তখন শুধু দিদিভাই আসার অপেক্ষায় আছি। আর যদিও আমি রান্না করার কোনো ভিডিও আমি এমনি শেয়ার করি না, রান্না বান্না কোনো কিছু আমি করলে সবটা শেয়ার করি, বাট এমন রান্না করার কোনো কিছু শেয়ার করি না, শেয়ার করলাম। তো চলো দিদিভাই আইলে আবার কন্টিনিউ করতেছি সবটা।
তো এ হলো আমার মাসি। আমার মাসি আসার সময় যেহেতু পৌষ পার্বণ ছিল, হরির লুটের কিছু প্রসাদ আনলো আমার জন্য। প্রতিবার আমার জন্য হরির লুটের প্রসাদ পাঠায় আমার মাসি। তা পেয়ে তো আমি অনেকটাই খুশি হরির লুটের প্রসাদ পেয়ে। তো এটাই বলছিলাম মাসির সাথে। আর এই যে কথাই বলে না, আমাদের বাড়ির প্রত্যেকটা অনুষ্ঠানে আমি একটা তাজা ফুল রাখি, আর এই ফুলটা আনলো দিদিভাই বাবার জন্য। তার মধ্যে আনলো মিষ্টি, তার সাথে দিদিভাই আনলো কেক বাবার জন্য।
আনছে দুইটা কেক, দেখতাম দেখালে কিতা দেই, এই কেকটা কার দেই অর্ণব?
এটা দিদি ভাই।
কোনটা?
এটা তোমাদের দিদি ভাই।
দেই দেই তুই।
একটা কাটতে দেবো, কাটতে দেবো।
এটা বানাইছি, এটা নিয়ে এসে তারা কিতা করতেছে দেখো। দেখি কিতা কবি দিদি ভাই?
হ্যাঁ।
কেকটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব ভালো সেন্ট বাইরেছে, অনেক খাইতে মনে হইতেছে খুব স্বাদ হইব। যদি ওটা বাবা কাটলে পরে আমরা খাইলাম আর কি।
আচ্ছা, এটা কাটটা?
দিদি ভাই।
আচ্ছা, মানে তোর মার বার্থডে আজ সেলিব্রেশন হয়ে যাবো না?
আর এটা দাদুর।
আর দেখি তোর আবারটা কেক আনছস? সুন্দর আছে এই কেকটি তো, যদিও আমি সবসময় 17 রুপার থেকে আনি। তো দিদি ভাই আয়া পড়ছে, এখন দিদি ভাই প্রস্তুতি করতেছে। এই কেকটা আনছে দিদি ভাই বাবার লিগা, আর এই কেকটা তো আমি বানাইছি, তো এটার ব্লগ তোমরা লগে আগেও শেয়ার করে লাইছি। আর এটি অক্ষণ নিয়ে আমরা অক্ষণে কেক কাটিং এর জায়গা যাবো, মানে সামনের ঘরে যাবো আর কি। তো চলো যাই।
আরে বাবা, দাদু
বার্থডেটা আসলো অর্ণবের।
হ্যাঁ, এটাই হলো আমাদের পরিবার। পরিবারের সবাই ছিল এখানে, জেঠুর বাড়ির সবাই, মাসির বাড়ির সবাই আর আমরা। খুব হাসি ঠাট্টামিতেই বাবার বার্থডে সেলিব্রেশনটা আমরা করলাম। তো তার মধ্যে বাবা বলেছিল যে দিদিভাইকে রূপোর চেন পরবে, তো দিদিভাই এটাও এনে দিল বাবাকে। বাবার কিন্তু সোনার চেন আছে, তাও বাবা বললো যে রূপোর চেনটা পরবে।
তো এখন এক এক করতে করতে সবাই বাবাকে গিফট দেওয়া শুরু করলো।
অন্য কিছু অনুষ্ঠান বা উৎসব যা কিছুই হোক, পরিবারের সবাই যদি একসাথে হয় আর এভাবে হাসি ঠাট্টামি চলতেই থাকে, তখন একটা আলাদা অনুভূতি কাজ করে আমাদের।
তো এইভাবেই চলতে থাকলো আমাদের গিফট নেওয়া দেওয়া বাবার। আর তার সাথে সাথে জেঠুর বাড়ির দাদাভাই মায়ের জন্য আনলো গিফট। তো এইভাবেই চলতে থাকলো আমাদের বাবার বার্থডে সেলিব্রেশন। তো কেমন লাগলো জানিও কমেন্টে। আসবে দিদিভাইয়ের বার্থডের একটা ছোট্ট ভিডিও।